Hello guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। চলে আসলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ বেরোর। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ কালকে গেছে রাখি পূর্ণিমার, আজকে হচ্ছে রাখির পরের দিন। আর আজকে 10 তারিখ, 10ই আগস্ট। আজকে হলো আমাদের সকলের প্রিয় বাবু ভাইয়ের জন্মদিন, ঠিক আছে? আমার ভাই কিন্তু এদের দাদা, ঠিক আছে? তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল বলতে এখন না, 12টা বাজে।
সকাল সকাল না, বেলা বেলা।
তো এখানে কিন্তু ঘুম থেকে উঠে চা করেছে, কালো চা। আমি কালো চা দেখে খাইনি, ঠিক আছে? আর খাবো না।
কালো বাবুকে পছন্দ করো, কিন্তু কালো চা পছন্দ করো।
আমি খাওয়া জিনিস পছন্দ করি না, কালো খাবো আবার কালো।
ও বাবা, নিজের গায়ের রং কি পরিষ্কার?
হ্যাঁ, আমি যথেষ্ট পরিষ্কার ছেলে হিসাবে, আমার রং ঠিক আছে, ঠিক আছে? ছেলে হিসেবে আমার রং পারফেক্ট।
না, আমার কালো ছেলে পছন্দ।
তুই তো কালো ছেলে পছন্দ করবি। এখানে তুমতুম ভাই, এখানে তুমতুম ভাইয়ের মা। এখন এই যে রাখি, কালকে রাখিটা নিয়ে এখনো এটা
এ বাবুদার জন্য বিড়ি টানতে ভুলিস না।
বিড়ি আর
হ্যাঁ, বিড়ি আনবি আর সিগারেট দেশলাই।
আর গাঁজা, গাঁজা ওটা অন্যজনের কাছে কালেকশন করতে হয় তাহলে।
বাবুদা চিপস না, বাবুদা সব বাবুদা চিপস ফিপস খায় না, চিপস ফিপস আনতে হবে, চকলেটও পছন্দ করে।
বিড়ি, সিগারেট, দেশলাই এক প্যাকেট করে।
আর হচ্ছে দেশলাই। সিগারেট এক প্যাকেট আনতে হবে না, অত সিগারেট খেতে পারে?
সিগারেট এক প্যাকেটের দাম 70 টাকা।
অত সিগারেট
তুমি কি করে জানো 70 টাকা?
ছুটি দামটা কি করে জানো?
তুমি কি করে জানো?
আমার বররে আমি পাঠাই রোজ।
ও আচ্ছা, নাকি বরের থেকে পকেটে থেকে ঝেপে ঝেপে একটা করে খেয়ে নাও।
আমি কতটা ভদ্র আমার সব অডিয়েন্স।
সে সবাই, হ্যাঁ, অডিয়েন্স জানে তো সবাই। তো গাইস এখন যাচ্ছি আমি বাজারে। তো চলো এখন বাজারে গিয়ে জানি না ব্লগ শেয়ার করতে পারবো কি না, যদি পারি শেয়ার করবো, না পারলে বাড়িতে এসে আবার কথা হবে। চলো, আমি কিন্তু বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। বাজার থেকে এসে দেখছি কিন্তু ডাল হয়ে গেছে। আর এখানে কিন্তু সোনাইয়ের সাথে একটু ঝগড়া হয়েছে আমার একটু আগেই, ঠিক আছে? তাই মুডটা অফ। এখানে বিথির মা, আর এখানে রাইস কিন্তু হচ্ছে। এখানে পেঁয়াজ টিয়াজ কুচিয়ে নিয়েছে, এখানে যে মাংস মাছ সব ধুয়ে নিয়েছে, এখন হবে রেডি।
সরিয়ে নে।
সোনাই कैसन বা?
আচ্ছা,
আচ্ছা, এখনো বুঝতে আছে নাক পে? হ্যাঁ, মুখটা দেখাও। রেগে আছিস এখন আমার উপরে?
রাগ কেন করবো?
হ্যাঁ,
রাগ কেন করবো?
আচ্ছা আচ্ছা, ওকে। 3টে বাজে, তোমার এখন রান্না শেষ হয়নি?
চিকেন হতে এখনো 20 মিনিট লাগবে।
এত কিছু আইটেম কিসের জন্য? এত কি কি রান্না করছো আজকে?
আজকে আমাদের প্রিয় বাবুদার হ্যাপি বার্থডে টু you, তাই বাবুদাকে তো স্পেশাল করে খাওয়ানোর মতন তেমন ভাবে লোক আছে, কিন্তু দূরে দূরে সবাই। আর বাবুদার মার শরীর ভালো না, তার জন্য বাবুদাকে আজকে নিমন্ত্রণ করেছি। আমি যতটুকু পেরেছি ততটুকু একটু গুছিয়ে খেতে দেবো।
নিজে হাতে রান্না করে?
হ্যাঁ, সবটাই আমি নিজের হাতেই করেছি।
আচ্ছা, thank you, I love you, I love you. হাত সরিয়ে দিচ্ছে মানে I love you বলছি, দেখো দাম I love you বলছি, দাম সরিয়ে দিচ্ছে। I love you.
I love you তাম। দেখো এটাকে বলে I love you two, দেখেছো রিপ্লাই নিচ্ছে, দেখেছো? শেখো একটুখানি, মেয়ের কাছে শেখো। তো দেখি চলো, এখন আমার মুখ দেখাচ্ছি না তার পিছনে কারণ আমি খালি গায়ে রয়েছি। এখানে রয়েছে 5 রকমের ভাজা, ঠিক আছে? এখানে 7 রকমের, 7 রকমের ভাজা, বাপ রে বাপ।
5 না 7।
তো কি কি রয়েছে পরে দেখাবো। এখানে রয়েছে হচ্ছে পায়েস, এটা কি আছে? এটা কিছু নেই।
ডাল আছে,
এখানে আছে চিকেন কষা হচ্ছে, ঠিক আছে?
ডাল আছে, মাছের ঝোল আছে ওখানে।
কোথায় ডাল মাছের ঝোল? এখানে থাক, পরে দেখাবো। ওখানে এখানে ডাল মাছের ঝোল আর অনেক অনেক কিছু রয়েছে, তো হোক তারপর দেখাবো ওখানে সবকিছু। Happy birthday.
Thank you the,
Happy birthday.
thank you.
কালকে তুমি ভালো কাজ করোনি, তোমার জন্মদিন কামিং সুন।
চলো বসো।
তুমি
তুমি তো ছাড় পাবা না, পরের মাসে তো দেখছি, চাপ নিও না।
আমি কি করেছি কালকে? আমি কিচ্ছু করিনি আমি বাবু, কিচ্ছু করিনি আমি।
যে চোর সাথে থাকে সে চোরই হয়।
না তাহলে সবাই ছিল।
কালকে বাবুদা তোমার হালকার মধ্যে সারিয়ে দিচ্ছে কেন, কারণ কি বলতো? নয়না তোমার এক হাত তুলে নিয়ে বুঝে নিচ্ছে, তারপর আমি না বেশি করা যাবে না, আমি আর গামা ভিজাবো না।
হ্যাঁ তো এখানে কিন্তু সোনাই কিন্তু অলরেডি সব বেড়ে টেড়ে নিয়ে এসে, বাবুকে বললাম বাইরে আসতে না, তুমি বাইরে ঘরে যাও, আমাদের কিছু পার্সোনাল কাজ আছে, যাও ঘরে যাও, বাইরে হবে একদম। এইগুলো দেখে নেছো, দেখে নেছো। গাইস এখানে কিন্তু পাখাটা বন্ধ করে নাহলে খেতে পারবে না।
আরে এইটা কি বাবুদার?
কি বাবু তার একটা একটা
এটা বাবুদার, বাবুদার, বাবুদার একটা, একটা এটা, আরেকটা হচ্ছে এটা, একটা সাদা একটা কালো।
একটা সাদা একটা কালো। আচ্ছা তো চলো দেখি কি কি আজকের আইটেমে রয়েছে, তার বুনু রান্না করেছে, চলো দেখাই। এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে মাছের মাথা বড় একটা, এখানে আছে মাছের চাকা, এখানে আছে কি চিকেন পায়েস, এখানে আছে কত রকমের মিষ্টি, আর এখানে হচ্ছে একটা মাছ ভাজা।
আরে স্পেশাল, স্পেশাল এই যে, আর বাবুদার এই যে স্পেশাল।
ওটা পরে ওটা ঢেকে রাখো, ঢেকে রাখতে হবে, ঢেকে ওটা ও আনবক্সিং করো বাবু।
ঠিক আছে
এখানে একটা জিনিস, এটা যে বেগুন ভাজা, এটা কলা ভাজা, এটা হচ্ছে আলু ভাজা নাকি কি বা কুমড়ো ভাজা, এটা আলু ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভাজা নাকি বলে, এটা পটল।
তোমার এই প্যান্টে লুকানোর না ভালো ই আছে, এক্সপিরিয়েন্স আছে, তাই না?
তো এখানে যে লেবু লঙ্কা, এখানে জল, আর এই হলো আজকের আমাদের বাবুর থালি।
প্যান্টে লুকাই
এখানে সব বসে গেছে। তো চলো এখন বাবুকে ডাকবো। তার আগে আরো স্পেশাল কিছু রয়েছে যেটা বাবু বাবু খেতে খেতে পছন্দ করে, কিন্তু আইডিয়া ফর সোনাই, সোনাই আইডিয়া দিয়েছে এটা, তাই তো?
বসার পরে
ঠিক আছে।
ভাতের সঙ্গে এটা খাইতেই হবে বাবুদার আজকে, না বাবুদার ছাড়বো না।
এনে সুমিতার কি বুদ্ধি দিলে তুমি?
বুঝতে দিলাম যে বাবুদার ভাতের সঙ্গে এক পাক খাইতেই হবে।
ও ওরে বাপরে বাপ।
পুরো একদম প্রফেশনাল মাতাল।
ও বাবুদা কতটা খুশি,
অনেক অনেক।
আর ওই বিড়ি সিগারেট গুলো পেয়ে কতটা খুশি।
এইগুলো দেওয়াটা আমি ভাবছি হাসি পাচ্ছে না।
তোর ভাতের থেকে তো মনে হচ্ছে বিড়ি সিগারেটের জন্য বেশি খুশি হয়েছে তুমি।
কাতলা দিয়ে ওগুলো দিলে আরো বেশি।
ভাত না দিয়ে আরো 2 প্যাকেট বিড়ি আর 2 প্যাকেট সিগারেট দিলেই হতো।
কি এইটা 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 কে যায় থালার মধ্যে?
যে জন্মদিনে যারা ভালোবাসে যা তাই দিতে হয়, তা তুমি বিড়ি খেতে ভালোবাসো, বিড়ি দেবো না হতে পারে?
ঠিক আছে, আর চিকেনটা করতে পারবো।
খাবে আর বলবে যে কেমন হয়েছে রান্না, আমি নিজের হাতে করেছি কিন্তু।
এখানে আছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা,
বাবুদা ভাবছে কোথার থেকে শুরু করব।
মাথায় কাজ করছে না আমার এখন, তাই হয়ে গেছে।
গাইস, যেরকম বলেছিলাম আমার স্বাদ না বাবুদার স্বাদ, বাবুদা কিন্তু বসে গেছে স্বাদ পেতে। এখানে বহু স্বাদের জীবনে আর
আইবুড়ো ভাত খাচ্ছি। না না, বুড়ো ভাত খাচ্ছি।
কত শখ আইবুড়ো ভাত খাবে,
বাচ্চার বাপ হয়ে আইবুড়ো ভাত খায়, লজ্জা শরম। এই বাবুদার ভিডিও বন্ধ, এই লাইট বন্ধ করো, এই ভাত তোল, প্লেট সরা, প্লেট সরা, আইবুড়ো ভাত খায়।
বাবুদা কেমন আছে? ভালো আছে? ঠিক আছে, তুমি শান্তিতে খাও এবার।
সব খাবার না, না খাই উঠলে ঝামেলা বাঁধবে কিন্তু তোমার সঙ্গে।
গাইস বাবুর খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা বসে গেছি, এই যে এমন অলরেডি বসে গেছে এখানে ভাত নিয়ে। আর এখানে লেবু আর হচ্ছে পটল ভাজা দিয়েছে এখানে বেতির মা, এখানে সোনাই। কারণ খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, প্রায় সন্ধ্যা হতে চললো, ঠিক আছে? তো যাই হোক এখন আমি আর সোনাই যাচ্ছি নাচের জন্য ড্রেস নিয়ে আসতে। ড্রেস বানাতে দিয়েছিলাম, সেই ড্রেস নিয়ে আসতে যাচ্ছি। যেহেতু কালকের থেকে আমাদের সিএলএ শুরু, কালকের থেকে সিএল এর ওপেনিং, বাট জানি না ওপেনিংয়ে যেতে পারবো কি না। আজকের মনে হচ্ছে না যেতে পারবো, বাট কালকের থেকে আমাদের প্রোগ্রাম রয়েছে। তো let's go, দেখা যাক। এখন ড্রেসের দোকানের ওখানে যাই, তারপর গিয়ে কথা হচ্ছে।
আমরা কিন্তু ফাইনালি ড্রেসের ওখানে চলে এসেছি, আর এই হলো সেই ড্রেসগুলো দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমি হিসাব দেখছিলাম যে খাতায় কত কি হিসাব হয়েছে না হয়েছে। আর সোনা এখানে বসেছিল, সোনায় বসে একটু ক্যামেরা ট্যামেরা করছিল, আর এই যে ড্রেসগুলো দেখাচ্ছিল। আর এখানে কিন্তু আমি টাকা হিসাব করছি, ভাই কত টাকা ড্রেস পড়েছে জানো? 32,700 টাকা শুধু ড্রেস কিনেছি ভাই, 32,700 টাকা। তো সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোতে আমাদের অনেক প্রোগ্রাম আসছে, তো কালী পুজো আসছে, আরও প্রোগ্রাম আসছে, সেই প্রোগ্রামের জন্য ড্রেসগুলো রেডি করতে হচ্ছে।
আমরা চলে এসেছি, আর ও কিন্তু ডান্সের ড্রেসগুলো নিয়েও চলে এসেছে। আর এখানে এরা খেলছে, আর এ এখন যুদ্ধতে ব্যস্ত আছে।
কিছু শুনতে পাবে আদৌ অডিয়েন্স?
কতগুলো টাকার ড্রেস গাইস। এখন মনে হচ্ছে ড্রেসটা আপনি পরবেন,
হ্যাঁ একটা পুরো দেখতে হবে তো।
পরুন।
20,000।
যে ড্রেসগুলো বানিয়ে নিয়ে এসেছি, বন্ধু বাচ্চাদের ড্রেস পরে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ বন্ধু ঘোরার এদিকে, বন্ধু মঞ্চে আছে সুমিত, হিপ হপ ডান্স করবে বন্ধু।
ভালো লাগছে তোমাকে।
এই কেউ কি লক্ষ্য করেছে এটা?
লক্ষ্য করে আমি ধরে রয়েছি,
তোরে কিন্তু আমি বকবো, মারবো না, বকবো আর চুমু দেবো।
ওখানে তো সরিয়ে দিলে কান্না করছে, দেখো এবার কান্না করবে। তুমি রেডি হচ্ছ কেন? কোথায় যাবে? ক্যাফেতে? এদিক ঘুরে বলো, শোনা যাচ্ছে না। ক্যাফেতে যাবে কেন?
বান্ধবী পাগল হয়ে গেল আমার না দেখতে পেয়ে।
কি জামা শেপের হয়ে যায়, জামা শেপের আবার কিরকম সাজু গুজু করে।
সাজুগুজু করে কোথায় চললা? হ্যাঁ,
আগে একটু যাবো সেলের ওখানে, তারপরে ওখান থেকে বাবুদা ট্রিট দিচ্ছে, সেই ট্রিট খেতে যাবো।
কি আনাজ করলা?
घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेला, जब से चाहला जवानी माछ मुंडा खोजेला।
কি গানে? কি গান? কি গান তুমি শুনেছো জীবনে এরকম গান? কি ভুলভাল গান কয় তাই না?
ভালো লাগছে না?
তোমাকে পিটি লাগছে মা, PT লাগছে, বিশাল পিটি লাগছে, এই ঘরের থেকে বেশি বড় পিটি লাগছে।
Slow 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 slow.
তুমি কি জানো? হেভি লাগছে। দাঁড়াও কালো টিকা দিদি। ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখন যেহেতু বললো শোনাই যাবো আমরা সবাই মিলে। তো আমার গাড়িতে যাচ্ছে আমি, তামতাম, সোনাই আর ছুট্টি, তো এই কজন মিলে যাচ্ছি। আর সুমিতের গাড়িতে যাচ্ছে মোনালিসা, মোনালিসার বর আর চিকি, আর অনন্যার গাড়িতে অনন্যা, আর হচ্ছে তা সুমিত বলছি, আরে কি বলি, অনন্যা কিষান যাচ্ছে। তো যাই হোক এই কজন মিলে যাচ্ছে। বাবু তো অলরেডি চলে গেছে ওখানে। তো চলো এখন যাব। আর বিথির মার বিথি যাবে সাইকেলে। তো চলো এখন আগে যাই, তারপর কথা হচ্ছে। গাইস আমি তো ভেবেছিলাম আজকের বাবু পুরো চার কোণটা বুক করে নেবে জাস্ট ফর বাবু, ঠিক আছে? কিন্তু বাবু চার কোণ বুক করতে পারেনি, কিন্তু চার কোণের একটা কোণ বুক করেছে।
এর মধ্যে একটা টুইস্ট আছে, এর মধ্যে একটা টুইস্ট আছে।
কি টুইস্ট আছে?
টুইস্টটা হচ্ছে যখন আমি এখানে ঢুকেছি তখন পূজাকে ঢুকতে দিচ্ছিল না, বলছে না না বসা যাবে না। আর আমি যেই ঢুকেছি তখন পুরো জায়গা পুরো ফাঁকা করে দিয়েছে। পূজা আমাকে ফোন করে বলছে ঢুকতে পারছি না, এখানে লোকজন ভর্তি, ঠিক আছে আমি দেখবো আমি যাবো আর দেখবো পুরো ফাঁকা হয়ে যাবে, তুমি বসতে পারবে না, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু সবাই চলে এসেছে। এখানে হচ্ছে বাবু, এই যে বার্থডে বয়, এখানে রাজু, এখানে আছে আমাদের দাদা ভাই, এখানে দাদা ভাইয়ের ছেলে, এখানে হচ্ছে আমার বান্ধবী, এখানে আর একটা বান্ধবী, ঠিক আছে? এই একটা, এটা আমার দিদি, আর এটা হচ্ছে, এটা ছুট্টি, ওখানে আমার মেয়ে, এখানে বিথি, আর বিথির মা, এখানে আছে রোহান, এখানে মুই। চলো সবাই মিলে শুই।
कैसा लगा मेरा मजाक?
হাসিস কেন?
ফাইনালি একটা একটা করে জিনিস এখন আসছে। সবার ফার্স্ট কিন্তু এখানে চলে এসছে পিৎজা। I I yo, pizza খাবো আমরা সবাই মিলে। আর এখানে কিন্তু আরো যে সমস্ত খাবার অর্ডার করা ছিল সব আসছে আস্তে আস্তে। আর কত লোক এসছি ভাই সাহাব, আমরা কত প্লেট নিয়ে এসছে দেখো।
খা তাড়াতাড়ি খা, এত লেট করছিস কেন? আরো খেতে হবে তো। আচ্ছা বাবু এখানে 10,000 টাকা বিল করতে হবে, তাই তো? 10,000 টাকা বিল করে তারপর বাড়ি যাবি। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি করে 10,000 টাকা বিল করতে হবে।
কত বললি? হ্যাঁ
এই সবাই শোনো, 10,000 টাকা বিল করবে, 10,000 টাকা বিল করবে। বাবু পে করবে আজকে, কারণ বাবু ডিউইনে গেম খেলে।
তাই তো আমরা স্ন্যাক্স টাইম শেষ, এখন হচ্ছে ডিনার টাইম। আর ডিনারে আজকের স্পন্সর বাই বাবু। এই যে বাবু ভাই, এত টাকা তুমি করতে পারছো?
ডিউইন।
ডিউইন। তো এখানে কিন্তু রয়েছে ফ্রাইড রাইস, মানে mix fried rice and chilli chicken. তো এখানে সবাই মিলে কিন্তু ওখানে বেড়ে দিচ্ছে সোনাই। এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আজকে 10,000 টাকা বিল করবি, পেট না ভরলে আবার অর্ডার দিবি। হয়নি 10,000 টাকা, এখন 3,000 টাকা হয়নি, হয়নি বলছি তো। 3,000 টাকা হয়েছে হয়তো, বড় জোর। বিরিয়ানি নেই, আরো অর্ডার কর, মটন কষা অর্ডার কর, মটন কষা এক প্লেট করে। সবাই এক প্লেট করে মটন কষা অর্ডার করলে মোটামুটি ভালোই হয়ে যাবে, 2-3 হাজার টাকা এক্সট্রা হয়ে যাবে। আমি মটন কষা খাবো, আমি মটন খাবো, মটন, আমি মটন খাবো, মটন খাবো।
হ্যাঁ
অর্ডার দাও।
নাও,
কেন তুমি দাওনি কেন? এখন আমি খাবো না, আমি খাবো না, আমি রাগ করছি।
আজকের জন্য আমার অ্যাসিস্ট্যান্ট আমার ম্যাডাম অর্ডার দেওয়ার।
তাই ও অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট,
ক্লাসে ডান্স ক্লাসে আমি তোমাদের অ্যাসিস্ট্যান্ট, কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট এখন আমার ম্যাডাম।
অ্যাসিস্ট্যান্টের সাথে আমি কথা বলি না, ঝগড়া হয়েছে।
ও বাড়ি গেলে টুরু লাভ।
ও তোরু লাভ। বাবুর জন্মদিনে বেশি করে খাবা একদম। এ বাবুর জন্মদিনে বেশি করে খাবি, আরো দে, এ বেশি করে খাবি, রায় বেশি করে খাবে।
অনেক কিছু লাগবে আরো। আমি তোমাদের টাইম দিয়ে আবার
আচ্ছা নর্মালি দাও। এ বাবু তোমার জন্মদিনে বেশি করে খাবে, 10,000 টাকা বিল কম করে। এ কিষান রাতে যেন না খেতে হয়। এ অনন্যা রাতে যেন না খেতে হয়,
বলছি কি শোনো না,
আরো খাবা, আরো অর্ডার দেবা। তাম তাড়াতাড়ি খাও
তারপরে বলবা মোটা হয়ে যাবে।
না, মোটা হচ্ছে বলবো কেন আমি।
দোকান দিয়ে বেরোচ্ছে, আমাদের তো হয়ে গেছে বেকার টাইম।
এ মোনালিসা বেশি করে খাবে, কম করে 10,000 টাকা বিল। এ ছুট্টি কম করে 10,000 টাকা বিল।
এখান থেকে না, আমি আলাদা
এ বিতি বেশি করে খাবে। ও বান্ধবী বেশি করে খাবে, হ্যাঁ লজ্জা পাবা না। ও বুলটি দি 10,000 টাকা বিল করবা, খাবো তো।
বললো দোকান
এই কচি বেশি করে খাবি, ঠিক আছে?
হয়ে গেছে।
তো মামু হয় তো ওটা, মামুর আজকে কিন্তু হ্যাঁ মামুকে একদম কিন্তু দৌড়ে যেন দৌড়ায়। তো গাইস এরা সবাই বসে খাচ্ছে।
বাবুদা আজকে এত খাইয়েছে, আমার পেট পুরো টুম টুম হয়ে গেছে, চুড়িদারটা পুরো টাইট হয়ে গেছে, এতটা খেয়েছি, অনেক মজা হয়েছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care, good night, bye bye.